আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা রান্না করব আমড়া আর কচুর মুখি। তো আমরা কচুর মুখিগুলো পরিষ্কার করে ধুয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, আমাদের সিদ্ধ হয়ে যাচ্ছে। এবং আমড়াগুলো আমরা ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে ছিলে কেটে নিব ডিম কাচানোর মতো করে। এবার আমরা একটি কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে, যে যেমন তেল খায় সে পরিমাণ তেল দিয়ে তার মধ্যে দুই চামচ মতো পেঁয়াজ বাটা, যেটার মধ্যে কাঁচামরিচের পেস্ট আছে একটু একসাথে পেস্ট করা, সেটা দিয়ে দিলাম। তার মধ্যে আমরা এক চামচ মতো লবণ দিয়ে দিলাম এবং ভালো করে নেড়ে দিচ্ছি। এবং এর মধ্যে আমরা হাফ চামচ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি হালকা। এবার আমরা কিছু পরিমাণ কাঁচামরিচ ছেঁচে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ ছেঁচে দিলে তরকারিতে মরিচও বেশি লাগে না এবং অপচয় কম হয় মরিচের। যেহেতু আমরা রান্নাটা রান্নাই করব আজকে কাঁচামরিচ দিয়ে, তো এই জন্য আমরা দেখেন কালারটাও খুব সুন্দর একদম আসার জন্য আমরা এর মধ্যে আমাদের যে আমড়াগুলা কেটে ছিলে যে একটু করে ডিমের মতো কাঁচি কাঁচি রেখেছিলাম সেটা আমরা দিয়ে দিলাম এবং খুব ভালো করে মশলার সাথে আমরা মিশিয়ে দিচ্ছি। এবং নেড়ে চেড়ে আমরা এই আমড়াটাকে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ পর্যন্ত আমড়াটা সিদ্ধ না হয়। সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। এর মধ্যে আমরা অল্প একটু হাফ চামচেরও একটু কম আমরা মরিচের গুঁড়ো দিয়ে দিব, জাস্ট কালারের জন্য, ঝালের জন্য না, যাতে কালারটা সুন্দর আসে। এবার আমরা খুব ভালো করে নেড়ে দিচ্ছি। আমাদের আমড়াটা প্রায় সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে, আমরা কালারই বলে দিচ্ছি আমরা সিদ্ধ সিদ্ধ হয়ে এসেছে। এবার আমরা যে কচুর মুখিটা সিদ্ধ করে রেখে দিচ্ছিলাম সেই কচুর মুখিটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি এবং ভালো করে নেড়ে চেড়ে একদম দেখতেই সুন্দর লাগছে অনেক। পুরো মশলার সাথে ভালো করে মিশিয়ে ফেলেছি আমরা। এবার পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এটা একটু ঝোল ঝোলও রান্না করা যায় কিংবা ঝোলটা একটু গাঢ় সেরকম রান্না করা যায়। তো আমরা আমরা ডুবে যায় মতো এরকম করে একটু ঝোল দিব। তো ঝোলটাও খুব সুন্দর লাগছে। এটা যার যার পরিমাণে শেষে দিয়ে নিব। আর দেখতেই অনেক সুন্দর লাগছে ঝোলটা। তো আমরা এর মধ্যে হাফ চামচ মতো জিরা বাটা দিয়ে দিব। জিরাটা মিশে গেলে না নেড়ে দিয়ে আমরা এবার ঢেকে দিব। তো আমাদের যতক্ষণ পর্যন্ত ঝোলটা কমে না আসে ততক্ষণ আমাদের রান্নাটা প্রায় শেষের দিকে। তো এটা গরম ভাতে এবং যাদের একটু রুচি কম হচ্ছে বিভিন্ন খাবার খেয়ে, তারা এটা খুবই সুন্দরভাবে খেতে পারে এবং সব যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর খাবার অপচয় করবেন না। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।